একদিকে যখন নরেন্দ্র মোদী তিনি বলছেন যে যা হচ্ছে নৈরাজ্য ঢাকতেই রাজ্য সরকার তারা পদক্ষেপ নিচ্ছে, অন্যদিকে মানুষ যখন প্রতিবাদ করছে এনআইএ কে ঢুকিয়ে দিচ্ছে। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনবো।
যখন প্রতিবাদ করছে এনআইএ কে ঢুকিয়ে দিচ্ছে। মধ্যরাতে মহিলারা ঘুমোচ্ছে বাড়িতে, গদ্দারের এলাকায় মধ্যরাতে পুলিশকে না জানিয়ে চলে গেল। পুলিশের ড্রেস পরে তো অনেক বদমাশি লোক আগে সিঙ্গুর নন্দীগ্রামে বদমাশিও করেছে। মায়েরা কি করে বুঝবে, মেয়েরা কি করে বুঝবে বাইরে থেকে যদি কেউ হামলা করতে আসে? মা বোনেরা প্রতিবাদ করলো, তাদের বিরুদ্ধে ডায়েরি করে দিয়েছে।
অর্থাৎ যে বক্তব্য আপনাদেরকে শোনালাম, একদিকে নরেন্দ্র মোদী তিনি যেমনটা বলছিলেন যে নৈরাজ্য ঢাকতে তৃণমূলের এই প্রয়াস, রাজ্যের সরকারের এই প্রয়াস, তখন তৃণমূল সুপ্রিমো বলছেন যে মানুষ প্রতিবাদ করছে বলেই এনআইএ কে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। মধ্যরাতে যখন মহিলারা ঘুমোচ্ছে তখন এলাকায় প্রবেশ, তারা কি মেনে নেবেন?